আসসালামু আলাইকুম। মিশন সহকারী উপখাদ্য পরিদর্শক। প্রিয় শিক্ষার্থী, খাদ্য অধিদপ্তরের এই চাকরিটি নিশ্চিত করতে ফাইনাল সাজেশনের ক্লাসগুলো আমরা সাজিয়েছি তিনটি ধাপে। প্রথম ধাপে ১০ থেকে ৪৮তম বিসিএস এর সকল প্রশ্ন সমাধান। দ্বিতীয় ধাপে টপিক ভিত্তিক বেসিক পর্যালোচনা ক্লাস। তৃতীয় ধাপে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা সকল প্রশ্ন সমাধান। আমরা আশা করি এই তিনটি ধাপ সম্পন্ন করলে শুধু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক নয়, যে কোনো চাকরি পরীক্ষায় আপনি সফলতা অর্জন করতে পারবেন। এখনকার আয়োজনে দেখব আমরা আমাদের ফাইনাল সাজেশনের প্রথম ধাপের প্রথম ক্লাস। প্রথম ধাপে আমরা আলোচনা করব ৪৪তম বিসিএস সহ থেকে আমাদের ৪০তম বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না এস ওয়াজেদ আলী। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মনোরমা বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের চরিত্র। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যের অন্তর্গত। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক রবীন্দ্রনাথের রবিবার নাটকের নায়ক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পঙ্ক্তি? বিখ্যাত উক্তিটি রচনা করেন কামিনী রায়। খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? খোকা ও রঞ্জু মাহমুদুল হকের জীবন আমার বোন উপন্যাসের চরিত্র। সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক কোনটি? সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক হল বহিপীর।
মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি। বিষাদ সিন্ধু হল মীর মশাররফ হোসেন রচিত একটি উপন্যাস। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম হল আরেফ আলী। মরণ রে তুহু মম শ্যাম সমান পঙ্কটির রচয়িতাকে? বিখ্যাত পঙ্কটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? আনোয়ারা উপন্যাসটি রচনা করেন নজিবর রহমান। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক অগ্নিবীণা কাব্যটি। নিচের কোনটি ২০ শতকের পত্রিকা? ২০ শতকের পত্রিকা হল শনিবারের চিঠি। নিচের কোনটি উপন্যাস নয়? এখানে উপন্যাস নয়, কবিতার কথা, এটি উপন্যাস নয়। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থটি কে রচনা করেছেন? বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থটি রচনা করেন আহমদ শরীফ। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? কেন্তুমের হিত্তিক ও তুখারিক এই দুইটি শাখা এশিয়ার অন্তর্গত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহগ্রাম, মেদিনীপুর। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে আনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? কবিতা অংশটুকু রবীন্দ্রনাথের অনন্ত প্রেম কবিতার অংশবিশেষ। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হল মহামহোপাধ্যায়। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে। কে এই দামাল ছেলে? এখানে দামাল ছেলে হলো কামাল পাশা। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম হলো শনিবারের চিঠি।
মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, এটি রচনা করেন জীবনানন্দ দাশ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল নেকড়ে অরণ্যে। মুখ ডেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? মুখ ডেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের বা কাব্যগ্রন্থটির রচয়িতা হলেন শঙ্খ ঘোষ। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস হল কর্ণফুলী, এটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে রচিত। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত ছদ্মনামে লিখতেন সুনীল গঙ্গোপাধ্যায়। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় 19 জানুয়ারি 1926 সালে। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? দুর্গেশ নন্দিনী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1765 সালে। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? আমার দেখা নয়াচীন এটি রচনা করেন শেখ মুজিবুর রহমান। যদিও প্রশ্নটি 43তম বিসিএস আসছিল, তবু বর্তমান সময়ের জন্য দরকার নেই। আমার দেখা রাজনীতির 50 বছর এটি কার রচনা? আমার দেখা রাজনীতির 50 বছর এটি রচনা করেন আবুল মনসুর আহমদ। কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু কি? কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু হল লোকায়ত জীবন ও সংস্কৃতি। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষীর ছিলেন? বাংলা আদি অধিবাসীগণ তারা অস্ট্রিক ভাষাভাষীর ছিলেন। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? সবুজপত্র পত্রিকাটির সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক নভেল এখানে হলো জীবন ও রাজনৈতিক বাস্তবতা। কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু কি? কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু হলো লোকায়ত জীবন সংস্কৃতি।
বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক? বাংলা সাহিত্যে কালকূট ছদ্মনামে লিখতেন সমরেশ বসু। পরাণের গহীন ভিতর কাব্যের কবিকে? পরাণের গহীন ভিতর কাব্যের রচয়িতা সৈয়দ শামসুল হক। ইংরেজি ভাষার জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ রচনা করেন ক্লিন্টন বি সিলি। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা স্মৃতিস্তম্ভ, এটি ভাষা আন্দোলন নিয়ে লেখা একটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র কোনটি? রবীন্দ্রনাথের নষ্টনীড় গল্পের বিখ্যাত চরিত্র হল চারুলতা। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হল রবীন্দ্রনাথের চোখের বালি। জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস হল গঙ্গা। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? সবচেয়ে কম বয়সে বাংলা একাডেমি পুরস্কার অর্জন করেন সৈয়দ শামসুল হক। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতাকে? সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটি রচনা করেন হুমায়ুন আজাদ। 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র মৃত্যুর প্রতিবাদে কোন উপাচার্য পদত্যাগ করেছিলেন? 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র মৃত্যুর প্রতিবাদে পদত্যাগ করেছিলেন বিচারপতি আবু সাঈদ চৌধুরী। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হল কি চাহ হে শঙ্খচিল। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস হল নারাই। কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ উপনিবেশক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? কাজী নজরুল ইসলামের যে 5টি গ্রন্থ বাজেয়াপ্ত হয় তার ভিতরে প্রথম বাজেয়াপ্ত হয় যুগবাণী।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা 1972 সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উপন্যাসটির নাম হল 1971। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? গ্রামবার্তা প্রকাশিকা উপন্যাসটি প্রকাশিত হতো কুষ্টিয়ার কুমারখালী থেকে। 69-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? 69-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় রচিত উপন্যাস হল চিলেকোঠার সেপাই। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন কে? বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকালবেলার শরতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? বাক্যদ্বয় যোগাযোগ উপন্যাস থেকে উদ্ধৃত। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসটির বিষয়বস্তু কি? কালো বরফ উপন্যাসের বিষয়বস্তু হল দেশভাগ। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি এটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতাকে? চরণ দুটির রচয়িতা হলেন মদনমোহন তর্কালঙ্কার। জসীমউদ্দীনের রচনা কোনটি? জসীমউদ্দীনের রচনা হল যাদের দেখেছি, এটি রচনা করেন জসীমউদ্দীন। কিন্তু মানুষ কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? বিখ্যাত উক্তিটি বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত।
বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? এখানে মনে রাখবেন, এখানে সঠিক উত্তরটি নেই। সঠিক উত্তর হচ্ছে 1922 সালের 6 জানুয়ারি সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রথম বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। তবে কোনো কোনো সূত্রে দাবি যে বিদ্রোহী কবিতাটি প্রথম 1921 সালের ডিসেম্বর মাসের বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। এই কবিতাটি কাজী নজরুলের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণার দ্বিতীয় কবিতা। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে? আগুন পাখি উপন্যাসটির রচয়িতা হলেন হাসান আজিজুল হক। 21শে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকারকে? 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার হলেন আলতাফ মাহমুদ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ হচ্ছে, মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ গাজী মিয়ার বস্তানি। বেদান্ত গ্রন্থ ও বেদান্তসার কার রচনা? বেদান্ত গ্রন্থ ও বেদান্তসার রচনা করেন রাজা রামমোহন রায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি এটি রচনা করেন হুমায়ুন আহমেদ। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন কে? জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন বুদ্ধদেব বসু। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ হল পদ্মরাগ। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? বাঁধনহারা কাজী নজরুল ইসলামের এটি একটি উপন্যাস। চন্দরা চরিত্রের স্রষ্টাকে? চন্দরা চরিত্রের স্রষ্টা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন রামরাম বসু। কত সালে মেঘনাদবধ কাব্যটি প্রথম প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয় 1861 সালে। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা হল আত্মচরিত।
রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর এটি একটি প্রবন্ধ। কোনটি জসীমউদ্দীনের রচনা? জসীমউদ্দীনের রচনা এখানে ঠাকুর বাড়ির আঙিনায়, এটি রচনা করেন জসীমউদ্দীন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? নীলদর্পণ নাটক প্রথম প্রকাশিত হয় ঢাকা থেকে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রলয়োল্লাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ হল শেষ লেখা। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হলেন হুমায়ুন কবির। বীরবল কোন লেখকের ছদ্মনাম? বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি মুনীর চৌধুরীর রচিত মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। প্রিয় শিক্ষার্থী, এই ছিল মিশন সহকারী খাদ্য পরিদর্শক চূড়ান্ত সাজেশনের প্রথম ক্লাস। আমরা আশা করছি আপনি যদি এই তিনটি ধাপ সম্পন্ন করেন, আপনার যে কোনো চাকরিতে সফলতা ইনশাআল্লাহ অবশ্যই আসবে। আপনার সুস্থতা সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।